জোর করে সুইটিকে বাড়ি থেকে বের করে দিল পর্ণা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পর্ণা আর সুইটিকে এই বাড়িতে সহ্য করতে পারছে না। এরপরেই পর্ণা বলে, সুইটি, আমি তোমাকে এখান থেকে যখন বেরোতে বলেছি তখন তুমি বেরোবে। হ্যাঁ, আমি জানি তোমার কোনো যাওয়ার জায়গা নেই, তাই জন্যই আমি তোমাকে হোমে পাঠিয়ে দেবো, বুঝতে পেরেছো? আর আমি তোমাকে এখানে রাখবো না। তখনই সুইটি বলে, দিদিমণি আপনি এমনটা করবেন না, আপনি যদি আমাকে বলেন এক কোনায় পড়ে থাকতে আমি সেটাই পড়ে থাকবো, কিন্তু দয়া করে আমাকে বাড়ি থেকে বার করে দেবেন না দিদিমণি। আমাকে এখান থেকে বার করে দিলে আমি খুব কষ্ট পাবো, আমাকে এখানে থাকতে দিন। আপনি তো জানেনই গ্রামে ফিরে গেলে আমার জন্য ঠিক কী অপেক্ষা করছে। তখনই পর্ণা বলে, ঠিক আছে, ওই জন্যই তো বললাম তোমাকে হোমে পাঠিয়ে দেবো, তোমাকে তো আমি তোমার বাড়িতে যেতে বলছি না, তাহলে তোমার এত কষ্ট হচ্ছে কেন? এরপরেই অয়ন তখন বলে, তুমি এটা করতে পারো না পর্ণা, তুমি এই রকম একটা মেয়েকে হোমে পাঠাতে পারো না। পর্ণা বলে, আমি কি পারি আর কি পারি না দাদা, সেটা আমি জানি, আমাকে শেখাতে হবে না। জেঠু তখন বলে, এই যে ছাল ছাড়ানো ভোদর, ইচ্ছে করে তুমি এই মেয়েটাকে এই বাড়িতে রাখতে চাইছো তাই না, পর্ণাকে জ্বালাতে। এই শোনো সুইটি, আমাদের পর্ণা কিন্তু এমনিতেই খুব ভালো মেয়ে, কিন্তু মাঝে মধ্যে যখন তারটা কেটে যায় তখন আর কোনো উপায় থাকে না তার জোড়া লাগানোর। তাই তোমাকে যখন ও বলেছে এই বাড়ি থেকে বার করে ছাড়বে, তখন তোমাকে এই বাড়ি থেকে বেরোতেই হবে, কেউ আটকাতে পারবে না। এর মধ্যেই পর্ণা তো ঘরে চলে যায়। তখনই রুচিরা বলে, পর্ণা তুই একদম ঠিক ডিসিশনই নিয়েছিস, এই মেয়েটাকে আর কোনোভাবেই এখানে রাখবি না, এই মেয়েটা ভীষণ সাংঘাতিক, বলা যায় না পরবর্তী সময় আবার কোন কুকীর্তি করবে, তার থেকে এই মেয়েটাকে বের করে দেওয়াটাই ভালো হবে। আর তখনই পর্ণার মেয়ে পুটি বলতে থাকে, হ্যাঁ মা, এই মাসিটা না একটু কেমন জানো। তখনই পর্ণা বলে, কেন পুটি, তোর হঠাৎ করে এমনটা মনে হলো? অন্যদিকে চলে গেছে সুইটির সাথে কথা বলতে কৃষ্ণা, অয়ন, মৌমিতা। কৃষ্ণা বলে, সুইটি তুমি এখান থেকে কোথাও যাবে না, তুমি এই বাড়িতেই থাকবে। পর্ণা যাই বলুক না কেন তুমি এই বাড়ি থেকে যাওয়ার কথা বলবে না, এই বাড়িতে তোমার অধিকার আছে, বুঝেছো? তুমি এই বাড়িতেই থাকবে। সুইটি তখন বলে, আমাকে কি এই বাড়িতে থাকতে দেবে? দিদিমণি যা রেগে গেছে, আমাকে তো মনে হচ্ছে এই বাড়িতে থাকতে দেবে না। কৃষ্ণা তখন বলে, কে বলেছে থাকতে দেবে না? তুমি এই বাড়িতেই থাকবে, দেখি তোমাকে ও কী করে বার করতে পারে। অয়ন তখন বলে, সত্যিই তো, তুমি তো সৃজনের বউ, তাহলে তুমি এই বাড়ি থেকে কেন বিদায় নেবে? কক্ষনো না। অন্যদিকে পর্ণা বলে, কি হয়েছে পুটি, খুলে বল তো। পুটি তখন বলে, মা কাল মাসি দেখছিলাম একসময় হাসছে, আবার একসময় কান্নাকাটি করছে, কেমন জানো। তখন মানে যখন এই ঘরে ঢুকলো ভীষণই কান্নাকাটি করছিল। এরপর যখন আমি জল আনতে গেলাম, জল এনে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দেখছিলাম কথা বলছিল ফোনে, তাই আর বিরক্ত করিনি। তখনই বলছিল বাড়িতে ফোন করে, বাবা এই তো সবে খেল শুরু হয়েছে, এখনও অনেক কিছু বাকি আছে, আর বলেই না হাসছিল কেমন যেন। আর তারপর যখন আমি জল নিয়ে গেলাম আবার আমাকে দেখে কান্নাকাটি শুরু করেছে। পর্ণার কাছে এরপরে পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যায়। তখনই সৃজন বলে, পর্ণা আমি বলেছিলাম না এই মেয়েটা সাংঘাতিক, এই মেয়েটাকে ভরসার বিশ্বাস করা যায় না, তুমি তো শুনতেই চাওনি আমার কথাটা, দেখলে তো এই মেয়েটা কীরকমভাবে আমাদেরকে টার্গেট করেছে। পর্ণা বলে, মানতেই হবে সুইটির বুদ্ধি আছে, আমাকে এতদিনে কেউ ঘায়েল করতে পারেনি, এই মেয়েটা পারল। অন্যদিকে অয়ন বলে, হোমের ব্যবস্থা করতে এখনও 2-3টে দিন সময় লেগে যাবে, আর এই ফাঁকেই আমাদেরকে কিছু একটা করতে হবে, বুঝলে ছোটো মা। আর তখনই কাকিমুনি মানে কৃষ্ণা বলে, একদমই ঠিক কথা বলেছিস, সুইটিকে এই বাড়ি থেকে বার করতে দেওয়া যাবে না, সুইটি এই বাড়িতেই থাকবে। মনে মনে সুইটি বলতে থাকে, কী যে হবে কে জানে। এদিকে অয়নকে ফোন করেছে ঈশা, আর অয়ন তখন বলে, একটা সমস্যা হয়ে গেছে। ঈশা বলে, আজ পর্যন্ত তো দেখলাম সমস্যা ছাড়া কোনো কথাই বলতে পারো না তোমরা। আচ্ছা অয়নদা, তোমরা কি এতগুলো মানুষ কিচ্ছু করে পর্ণাকে জব্দ করতে পারছো না? তখনই অয়ন বলে, জব্দই তো করতে চেয়েছিলাম, হঠাৎ করে পর্ণার তারটা কেটে গেছে। পর্ণা এখন ঠিক করেছে যেভাবেই হোক না কেন সুইটিকে হোমে পাঠিয়ে দেবে। কথাটা শোনার পর ঈশা বলে, সেটা কি করে সম্ভব? ওকে যদি পাঠিয়ে দেয় হোমে তাহলে তো আমাদের প্ল্যানটা হিসাব মতন পুরোই ফেল হয়ে গেল, তাই না? তখন অয়ন বলে, সেটা তো বুঝতে পারছি, কিন্তু কি করবে বলো, হাতে তো কোনো উপায় দেখতে পাচ্ছি না যে কিছু করব। আর আমার মনে হয় 2-3টে দিন তো সময় লাগবেই ওকে হোমে পাঠাতে, তার মধ্যেই কিছু একটা করতে হবে। কৃষ্ণা তখন বলে, আমারও সেটাই মনে হয়। এর মধ্যেই বাড়িতে চলে এসেছে কয়েকজন, 2-3 জন মহিলা আর একজন স্যার। ওদেরকে দেখার পর অয়ন প্রশ্ন করে, কি ব্যাপার, হঠাৎ করে বলা নেই কওয়া নেই একেবারে বাড়ির মধ্যে ঢুকে গেলেন কে আপনারা? তখনই পর্ণা বলে, আমি ওদেরকে ডেকেছি দাদা, ওরা হোমের থেকে এসেছে, ওরা সুইটিকে নিয়ে যাবে। আর এই কথাটা শোনার পরে ঈশাও চমকে যায়, কারণ ঈশার সাথে যেভাবে কথা বলছিল অয়ন ফোনটা কাটতে পারেনি, তাই ফোনের ওপার প্রান্ত থেকে ঈশা সমস্ত কথা শুনছে। আর তারপরেই ঈশা মনে মনে বলে, উফ, এই পর্ণাটা তো দেখছি ভীষণ তাড়াহুড়ো করলো এই ব্যাপারটাকে নিয়ে, না না, হাল ছাড়লে চলবে না। এর মধ্যেই তখনই সৃজন বলে, সুইটি ভদ্রভাবে বললাম গেলে না, এখন যাও, হোমে চলে যাও, সেখানে গিয়ে থাকবে, খাবে, যা খুশি করো গিয়ে। এর মধ্যেই তখনই ঈশা মনে মনে ভাবে এবার কি হবে। অন্যদিকে সুইটি বলে, এই বুড়িটার কথা শুনে আমার নিজের প্ল্যান থেকে আমি বেরিয়ে গেলাম, কি করবো আমি এখন? না, দিদিমণির পায়ে পড়া ছাড়া এখন দেখছি আর কোনো উপায় নেই। এরপরে পর্ণার পায়ে পড়তে থাকে আর বলে, দিদিমণি আমি আর কখনো এমনটা করবো না গো, আমাকে যেতে দিও না, আমাকে এখানে থাকতে দাও, আমি সিঁদুর মুছে ফেলছি। তখনই রুচিরা বলে, সিঁদুর মুছে ফেলেও আর কোনো কাজ হবে না, তোমার আসল রূপটা সবাই আমরা জেনে গেছি, পুটি আমাদেরকে সবটা বলে দিয়েছে। তখনই মনে মনে ভাবে সুইটি কি হবে এবারে। এরপর সুইটিকে হোমের লোকজনগুলো টানতে শুরু করে আর বলে, চলুন চলুন, আর আপনাকে এখানে রাখা যাবে না। একেবারে কোলে করে নিয়ে যাচ্ছে আর এই বাড়ি থেকে বিদায়ও নিল সুইটি। তখনই সবাই বলে, যাক বাবা, বাঁচা গেছে।
অন্যদিকে পর্ণা তখন বলে, এটা মানতেই হবে সৃজন, তোমার মেয়ের মাথায় কিন্তু বুদ্ধি আছে আর সেটা বেশ ধারালো। সৃজন তখন বলে, কেন পর্ণা, মনে নেই প্রথম দিন কি করেছিল? সেদিন থেকেই তো বুঝিয়ে দিয়েছে ও মায়ের মতো চালাক হবে। আর তখন পর্ণা বলে, কিন্তু অঙ্কের মাথাটা এক্কেবারে তোমার মতন। অন্যদিকে দেখা যায় যে বুবাই তার মায়ের কাছে গেছে ফোন চাওয়ার জন্য, ফোন কিনবে বলে, কিন্তু ফোন কিনে দেবে না বলে ঠিক করেছে অয়ন। তাই সৃজনের কাছে এসে বলে, আচ্ছা মেচকা, আমাকে একটা জিনিস দেবে, আমাকে একটা ফোন কিনে দেবে? আর এটা শোনার পর তো অবাক হয়ে গেছে সৃজন। অন্যদিকে দেখা যায় সুইটির বাড়ির লোকজনরা ইচ্ছে করে অনেক টাকা পয়সা মার্কেট থেকে তুলছে, সবই সুইটি দিয়ে দেবে, সুইটি দিয়ে দেবে বলতে থাকে। আর বলে, সুইটি কত বড় বাড়ির বউ হয়েছে জানো, তুমি আমাকে 10,000 টাকা দিয়ে দেবে, ফেরার মানে যখন পাবে তখন 20,000 টাকা ফেরত পাবে, বুঝেছো? আর এইসব নিয়ে বেশ হাসি ঠাট্টা চলতে থাকে। তখনই ফোন করেছে সুইটি আর বলে, বাবা সর্বনাশ হয়ে গেছে, আমার প্ল্যান পুরোই জলে পড়ে গেছে, আমাকে ওই বাড়ি থেকে বার করে একটা হোমে পাঠিয়ে দিয়েছে। কথাটা শোনার পরেই তো সুইটির বাবা চমকে যায় আর বলে, কি বলছিস কি মা? তখনই সুইটি বলে, হ্যাঁ বাবা, আমি একদম ঠিক কথাই বলেছি, ওই দিদিমণি আমার থেকেও বেশি চালাক, ও কলকাঠি নেড়ে আমাকে বার করে দিয়েছে, আমি ওই গ্রামেই ফিরে আসছি। তখনই সুইটির বাবা বলে, একদম না, একদম না, তুই এই গ্রামে আর ফিরবি না এখন, বুঝেছিস? তুই হোমেই থাক, কিন্তু এই বাড়িতে ফিরবি না। সুইটি বলে, যা, যাদের জন্য এই সব কিছু করতে গেলাম তারাই এখন আমাকে বাড়িতে ঢুকতে দেবে না, এটা কি করে সম্ভব? আর অন্যদিকে ঈশা মনে মনে ভাবে, যেভাবেই হোক সুইটিকে আমায় কাজে লাগাতেই হবে, জানতে হবে ওকে কোন হোমে পাঠিয়েছে, তারপর ওকে ওখান থেকে বার করার দায়িত্ব আমার।